বর্ডার গার্ড বাংলাদেশের নতুন মহাপরিচালক হিসেবে যোগদান করছেন মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। কে এই মহাপরিচালক হলো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির আশরাফুজ্জামান সিদ্দিকী, তার সম্পর্কে আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। So Major General Mohammad Ashrafuzzaman Siddiqui Border Guard বাংলাদেশের পঁচিশতম মহাপরিচালক বা ডিজি দায়িত্ব গ্রহণ করলেন। তো মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নতুন মহাপরিচালক বা ডিজি হিসাবে নিয়োগ দিয়েছে সরকার। তিরিশ জানুয়ারি মোহাম্মদ আশরাফুজ্জামানকে এ নিয়োগ দিয়ে তার চাকরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে ন্যস্ত করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সো একই প্রজ্ঞাপনে বিজিবির মহাপরিচালক Major General A K M Nazmul হাসানকে সশস্ত্র বাহিনী বিভাগে ন্যস্ত করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রেষণ এক শাখার উপসচিব আবদুল্লাহ আরিফ মোহাম্মদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, সশস্ত্র বাহিনী এ কর্মকর্তাদের প্রেষণে নিয়োগ দিতে সংশ্লিষ্ট বিভাগে তাদের চাকরি ন্যস্ত করা হয়েছে। মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীকে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মহাপরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করার কথা বলা হয়েছে। সো বিদায়ী মহাপরিচালক Major General A K M Nazmul হাসানের স্থলাভিষিক্ত হলেন Major General Ashrafuzzaman Siddiqui. Border Guard বাংলাদেশে যোগদানের পূর্বে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর, ঢাকায় সামরিক প্রশিক্ষণ পরিদপ্তরের পরিচালক ও সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ আশরাফুজ্জামান। মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সাতাইশতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে যোগদান করেন এবং বিশ ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি কোরে কমিশন লাভ করেন। মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী দেশ বিদেশে বিভিন্ন পেশাগত প্রশিক্ষণ কোর্স সম্পূর্ণ করেছেন। তিনি School of Artillery Fort Sill, মার্কিন যুক্তরাষ্ট্র, Defence Services Command and Staff College Mirpur, Dhaka, Defence Services Staff College Wellington, Tamil Nadu, Bharat এবং ন্যাশনাল ডিফেন্স কলেজ নয়াদিল্লি, ভারত থেকে প্রশিক্ষণ সম্পূর্ণ করেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অফ ডিফেন্স স্টাডিজ, ভারতের মাদ্রাজ বিশ্ববিদ্যালয় থেকে এম এস সি ও এমফিল এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল থেকে এম বি এ ডিগ্রি অর্জন করেন। মেজর জেনারেল আশরাফ দেশ বিদেশে বিভিন্ন নিযুক্তিতে বিভিন্ন কমান্ড স্টাফ ও প্রশিক্ষকের দায়িত্ব পালন করেছেন। তিনি পাঁচটি আর্টিলারি ইউনিটে দায়িত্ব পালন করেছেন এবং একটি আর্টিলারি রেজিমেন্ট ও দুটি আর্টিলারি ব্রিগেড কমান্ড করেছেন। তিনি বাংলাদেশ মিলিটারি একাডেমির ইন্সট্রাক্টর, একটি পদাতিক ডিভিশনের স্টাফ অফিসার গ্রেড তিন, একটি পদাতিক ব্রিগেডের ব্রিগেড মেজর এবং একটি পদাতিক ডিভিশনের কর্নেল স্টাফ হিসেবেও দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি Director General of Forces Intelligence এর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার ব্যুরো এর পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী জাতিসংঘ শান্তি মিশন ইথিওপিয়া এবং সুদানে অংশগ্রহণ করেন, অত্যন্ত সফলতার সাথে মিশন সম্পূর্ণ করেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সচিবালয়ে শান্তিরক্ষী মিশন অপারেশনস এ ফোর্স জেনারেশন অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন।